Hello everyone, good afternoon. একটু সবাই তাড়াতাড়ি জয়েন করো যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ।
যারা যারা লাইভটা ওয়াচ করছো একটু কমেন্ট করো। বারো জন আছে লাইভে এখন।
মাফিজুল মোল্লা হাই, welcome আমার লাইভে। বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি হুগলি। তুমি কোথা থেকে বলছো দাদাভাই জানিও, কোথা থেকে লাইভ দেখছো জানিও। একবার রিমুভ করেছি মেসেজটা, বারবার আপনি এই বাজে কমেন্ট করবেন না। না ভালোভাবে কথা বলার হলে আপনি আসতে পারেন, আপনাকে আমার লাইভে দরকার নেই। সেকেন্ড বার ডিলিট করছি, এরপরে কিন্তু আমি রিপোর্ট মারবো আইডিটা। মোহাম্মদ শরীফ বৌদি কেমন আছেন? হায় হায় টুলটুলি, ভালো আছি, তুমি কেমন আছো জানিও দাদা ভাই। কোথা থেকে আমার লাইভ দেখছো সেটাও জানিও। টুলটুলি বৌদি, আমি দুবাই থেকে আপনাকে দেখে আমার অনেক ভালো লাগলো, দারুণ আপনি। হায়, আমার টুলটুলি নাম না, আমার নাম Sunanda. Thank you so much Dubai থেকে আমার লাইফ স্টাইল দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর thank you so much আমার লাইভ ওয়াচ করার জন্য অনেক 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 ভালোবাসা রইল আমার তরফ থেকে। দাদাভাই প্লিজ একটু কম লাইক কমেন্ট শেয়ার করো, আর হচ্ছে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
বলছে আপনাকে ভালো লাগলো তাই আমি তুলতুলি বৌদি ডাকলাম। ঠিক আছে, it's okay, ভালোভাবে কমেন্ট করলে। আর একজন যিনি এসেছিলেন বাজে একটা কমেন্ট করলেন, তো ঠিক আছে। বিশ্বাস মৃত্যুঞ্জয়, হাই বৌদি, জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন, আর কোথা থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই জানাবেন। আমার লাইভে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা, পাশে থাকবেন একটু। আর চ্যানেলটা না সাবস্ক্রাইব করা থাকলে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। মৃত্যুঞ্জয় দাদা ভাইকে বলছি। তাপস মান্না, হাই হাই তাপস, কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো জানিও। যারা বাজে কমেন্ট করবে আমার লাইভে তাদেরকে দরকার নেই, তারা আসতে পারো, টাটা। তাপস, তোমার সাথে আমার কোনো কথা নেই, তুমি আসতে পারো আমার লাইভ থেকে, জাস্ট গেট আউট।
বিশ্বাস মৃত্যুঞ্জয় দাদাভাই কি বলছে, আমি ভালো আছি বৌদি। আচ্ছা, মালয়েশিয়া থেকে দেখছি বলছি বৌদি তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? অত দূর থেকে মালয়েশিয়া থেকে আমার লাইভ দেখছো, thank you, thank you so much দাদাভাই এতটা সাপোর্ট করার জন্য। আর প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও দাদাভাই, রিকোয়েস্ট রইলো। হ্যাঁ দাদাভাই, আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে সকাল থেকে একটুও বৃষ্টি বন্ধ হচ্ছে না, সেই কাল থেকে শুরু হয়েছে। আর এমনি নর্মালি চার পাঁচ দিন ধরে একইভাবে বৃষ্টি হচ্ছে, কিন্তু কাল একটু বন্ধ হচ্ছিল, কিন্তু আজকে তো একইভাবে সারা দিন বৃষ্টি হচ্ছে, একটুও থামছে না, পুরো জল জমে গেছে চারিদিকে। আমি দেখাচ্ছি, এখন একটু মনে হচ্ছে কমেছে, হালকা হচ্ছে, কিন্তু এর আগে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছিল। ভাই তাপস, তোর কি মেন্টাল প্রবলেম আছে ভাই? তাহলে তুই আয় না, না পাকলা গারদ থেকে ঘুরায়। সহেল এসকে বৌদি তোমার এজ কত? আমার এজ কত মনে হচ্ছে? Fifty plus. কত মনে হচ্ছে আমার এজ? মৃত্যুঞ্জয় দাদাভাই, ওখানে কি মালয়েশিয়ায় বৃষ্টি হচ্ছে? ওরকমই হবে। বয়স বলে দিচ্ছে দেখি, বাবা, বয়স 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 নিয়ে কি সমস্যা।
বিশ্বাস মৃত্যুঞ্জয়, মালয়েশিয়ায় একটু বৃষ্টি নয় বৌদি, যদি একটু পাঠিয়ে দিতে ভালো হতো। সিরিয়াসলি যেদিকে গরম, মানে প্রচণ্ড গরম, আর এখানে তো বৃষ্টি, মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে একই, মানে স্কুল যেতে পারছে না ছেলেরা, তারপর এমনি বাইরেও বেরোনো যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে। তো গরমে থাকতে পারছি না আমরা। আর একটু বৌদি, তোমার সাবস্ক্রাইব লাইক করে দিয়েছি। Thank you so much দাদাভাই, পাশে থাকার জন্য। সবসময় সাপোর্ট করবেন যেন ভালো ভালো ভিডিও দিতে পারি। ওখানে কি খুব গরম? এখানে তো ন্যাচারালি গরম ছিল, তারপরে তো বৃষ্টি শুরু হয়েছে। এখন একদমই যে গরম না সেরকম ব্যাপার না, কিন্তু গরম আছে, বৃষ্টিও হচ্ছে। দশজন আছে ওয়াচিং এ, কিন্তু কেউ কোনো কমেন্ট করছে না। আমি বুঝতে পারছি না সেটা কি আমার ফোনের প্রবলেম হচ্ছে লাইভে। আমাদের এখানে প্রচণ্ড গরম। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আমাদের এখানে গরমটা আর নেই এখন, মানে গরমটা নেই না, মানে বৃষ্টি হচ্ছে বলে একটু গরমটা কমেছে, নাহলে এখানেও প্রচণ্ড গরম পড়েছিল।
আমাদের এখানে সাড়ে সাতটা বাজে সন্ধ্যা, তা দিয়ে কমেন্ট করছি। সাড়ে সাতটা? আর আমাদের এখানে তো সাড়ে সাতটা কি, আমাদের এখানে পাঁচটা ছয় বাজে সন্ধ্যা তো এখন হয়নি, বিকাল এখানে। ওখানে তাহলে একটু আগে হয়ে যায়, এক ঘন্টা দু ঘন্টা আগে।
আমাদের এখানে সাড়ে সাতটা বাজে, তা দিয়ে কমেন্ট করছি।